First of all বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চাই ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা বাজায় দিন।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম।
আহারে জাতির আপনার মনে হয় খুব মনে কষ্ট হয়েছে।
আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন।
হ্যাঁ, মানুষ এরকম ভিডিও দেখলে সমালোচনা করবে না কি করবে? আপনাকে বাহবা দিবে নাকি আপনাকে কোনো সম্মান করে কোনো সম্মানের ব্যক্তির ক্ষেত্রে নেবে?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
সমালোচনা করবো জেনেও বাইরে হওয়ার জন্য এরকম একটা ন্যারো মাইন্ডের ভিডিও বানায়, সেই ভিডিও আবার কান্না করতে করতে Tiktok এ আপলোড দিয়া আপনি কি বুঝতে যেতেছেন ভাই? আপনি একজন সাচ্চা ইমানদার টিকটকার। হ্যাঁ, জাতি কি বোঝে না যে আপনি কোন মাইন্ডে ভিডিও আপলোড দিয়েছেন বা আপনি কোন মাইন্ডে ভিডিওটা আপলোড দিয়ে কি বোঝাতে চাইতেছেন?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান।
বাহ কি সুন্দর বউরে সাজায় গোছায় ইমানদার ব্যক্তিরা Tiktok এ আইসা মানে রোজার দাওয়াত দিতেছে,
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান। কনফার্ম জন্নতি হ্যায়, কনফার্ম জন্নতি হ্যায়।
আর খোলা মাঠের ভিতরে কি সুন্দরভাবে ইফতার করতেছে আপনাদের সেই টিকটকার বউ ব্যবসায়ীরা।
بأمي وأبي فديتك سيدي।
আসলে ভাই রমজান মাসে Tiktok অ্যাপসটাই হইতেছে এই ধরনের সাচ্চা ইমানদার টিকটকারদের জন্যই। তারা সারা বছর পাপ করে রমজান মাসে এসে মানুষের রোজার দাওয়াত দিব, ঠিক আছে, মানুষদের মানুষদেরকে সেহরি করার দাওয়াত দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রামাদান মোবারক। আর এই রমজানের উসিলে আমার আল্লাহর কাছে একটাই চাওয়া।
আচ্ছা ভাই, এটা কি ভাই রমজান মাসে শুভেচ্ছা জানানো স্টাইল নাকি ভাই কোনো মডেল ভাই ফ্যাশন শো করতেছে সেই ফ্যাশন শো স্টাইল?
स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে হচ্ছে চতুর্থ রমজান, তাই না?
আরে দেখে মনে হইতেছে একজন সাচ্চা ইমানদার টিকটকার, কি সুন্দর আওয়াজ দিয়ে ভাই সেই Tiktok এ আসছে। মানে কি রমজান মাসের শুভেচ্ছা জানানোর স্টাইলটা ছিল একরকম, আর এখন ভাই রান্না বান্না করতেছে, মানে এটার স্টাইলটা পুরো অন্যরকম। মনে হইতেছে কি আপনাদের মনে হয় কি আসলে একজন সাচ্চা ইমানদার টিকটকার।
নয়া আমার চিকন কালা নয়া ফিরতে বানাইলা।
আসলে ভাই এই জিনিসটা দেখার পরে ভাই আমি কোনোভাবে মাইনে নিতে পারতেছি না, ঠিক আছে। রোজার আগের অবস্থা মানে কি ইফতারের আগের অবস্থা
কাছে ভালো হতে চাই না, আল্লাহর কাছে ভালো হলেই হবে, তাই না? সেটাই।
আর ইফতারের পরের অবস্থা।
রকিব নয়া প্রেম
ঠিক আছে? মানে কি ইফতারের আগে তো ভাই রোজা ছিল, শয়তান আশেপাশে আসতে পারে নাই, মানে রোজা এখন শেষ, মানে ইফতার করে ফেলছে, মানে শয়তান এখন আইসা ভিড় করতেছে। সারাদিন তো কোনো পাপ করস নাই, পাপ করে পূর্ণ রাইখা দিয়া একটু আয় আমার কাছে, ঠিক আছে, একটু নাচানাচি করে ভিডিও আপলোড দে।
कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
মনে হয় না ভাই কোনো শয়তান গেছে, ঠিক আছে, হয়তো বা ইবলিশ শয়তান গেছে, জিন শয়তান গেছে, কিন্তু মানুষ রূপী শয়তানরা এখনো ভাই Tiktok এর মতো প্ল্যাটফর্মে পড়ে আছে। ঠিক, আপনি যতই বলেন যে ভাই রমজান মাসে শয়তান নাই, ঠিক আছে ভাই, জেনুইন শয়তান নাই ভাই, তার থেকে বড় শয়তান যারা আছে মানুষ রূপী শয়তান, তারা কিন্তু ভাই অবশ্যই Tiktok নামের প্ল্যাটফর্ম বলেন, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু ভাই ছড়াই ছিটে আছে, ঠিক আছে। এর নমুনা হইতেছে এই কয়েকজন পাবলিক, আরো অনেক পাবলিক আছে, সবাই নিয়ে তো আর ভাই বলা সম্ভব না, জাস্ট কয়েকজনের দেয়া উদাহরণ দিয়ে দিলাম। হ্যাঁ, রমজান মাসে শয়তান নাই ঠিক আছে, কিন্তু এই ধরনের মানুষরূপী শয়তানরা ভাই সমাজটা পুরো ধ্বংস করে দিয়েছে, ঠিক আছে। তারাই মানুষের ভাই সকালবেলা রোজার দাওয়াত দিতেছে, আর বিকেলবেলা এসে ডান্স করে মানুষের পুরো রোজাটা পুরো শেষ করে দিতেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মানে আল্লাহ এই ধরনের রোজাদার ব্যক্তিদের, মানে এই ধরনের সচ্চা ইমানদার ব্যক্তিদের তুমি আসলে নেক হায়াত দান করো, যাতে ভাই তারা ভবিষ্যতে সবচেয়ে বেশি সাচ্চা ইমানদার ব্যক্তি হইতে পারে। আর বাদে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।